উত্তরবঙ্গের পাহাড়ি এক গ্রাম সিটং, কমলার বাপের বাড়ি। কমলাকে চেনো তো? আরে কমলালেবু। শীতকালে পুরো এলাকা কমলা রঙের হয়ে ওঠে। পাখিদের কিচিরমিচির, চা বাগান, কাঞ্চনজঙ্ঘা, কমলা লেবুর বাগান, সারি সারি পাহাড়ের হাতছানি। তাই এবার একটু সিটং।
এর এই জায়গাটা খুব পছন্দ হয়েছে।
শুধুমাত্র স্টেশনের উপর দিয়ে যাবো না, স্টেশনে যেতে যেতে তোমাদের ইনফরমেশনও দেবো কোন স্টেশনে নামলে কোথায় ঘুরতে যেতে পারবে। হাই ফ্রেন্ডস, আমি জুলি আর তোমরা দেখছো Juli's Day Out। আজকে আমার জার্নিটা শুরু হয়েছে হাওড়া ন নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর আজকে আমার train one five nine five nine Howrah Dibrugarh Kamrup express. এখন সন্ধ্যা সাড়ে ছটা। kamrup express হাওড়া থেকে ছাড়ার কথা ছিল সাড়ে ছটায়, একদম রাইট টাইমে train ছেড়েছে। আমরা আছি কামরূপ এক্সপ্রেসের sleeperclass এ। তোমাদের সাথে শেয়ার করব কামরূপ এক্সপ্রেসের sleeperclass এর রাতের জার্নি।
সবজি রুটি।
আমাদের কামরূপ এক্সপ্রেসের প্রথম হয় ব্যান্ডেল জংশন। ব্যান্ডেলে আসার কথা ছিল সাতটা পঁচিশে, এসে পৌঁছেছে সাড়ে সাতটায়। train পাঁচ মিনিট লেট আছে। আর এই ব্যান্ডেলে এসেও তোমরা কিন্তু একদিন ট্যুর করে যেতে পারো। এই ব্যান্ডেল থেকে তোমরা ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, হংসেশ্বরী মন্দির আর এখন লাহিড়ী বাবা মন্দির ঘুরে যেতে পারো। লাহিড়ী বাবা মন্দির সকাল দশটার সময় খোলে, কুপন কেটে তোমরা দুপুরের খাবারও খেয়ে নিতে পারবে আর সারাদিন লাহিড়ী বাবা আশ্রমে কাটাতে পারবে। দারুণ জায়গা। এছাড়াও তোমরা ইমামবাড়া, ব্যান্ডেল চার্চও ঘুরে নিতে পারবে। একদিনের ট্যুর করতে হলে ব্যান্ডেলে চলে আসতে পারো। হাওড়া থেকে উঠেছিল কিছু লোকাল ডেলি প্যাসেঞ্জার, ব্যান্ডেলে নেমে গেল। মাংকি আর কি কালার নিলাম? Colour blue, light blue. Kamrup express ভারতের চারটে রাজ্যের উপর দিয়ে যায়, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, নাগাল্যান্ড হয়ে আবার আসাম।
গরম গরম দিয়ে দাও। সস দেবো? সস না, সস দেবে না? না, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কত এটা?
বয়েল না বয়েল, গরম বয়েল, গরম বয়েল, ওই গরমা গরম পানিওয়ালা ডাব।
কোনটা আছে?
কামরূপ এক্সপ্রেসের সেকেন্ড হল অম্বিকা কালনা। আর এই অম্বিকা কালনাতে আসার কথা ছিল আটটা তিনে, এসে পৌঁছালো আটটা পনেরোতে। train প্রায় বারো মিনিট লেট আছে। আর এই অম্বিকা কালনাতেও নেমে কিন্তু তোমরা ঘুরে আসতে পারো একশো আটটা শিব মন্দির। এখন বাজে রাত আটটা পনেরো, আর এই রাত আটটা পনেরোতে ডাব বিক্রি হচ্ছে। আমাদের train পাঁচ মিনিটের হল্ট ছিল, train ছেড়ে দিচ্ছে অম্বিকা কালনা স্টেশন থেকে।
ভালো শনপাপড়ি, নবদ্বীপের শনপাপড়ি হবে, শনপাপড়ি আছে।
ট্রেনে গামছা, শাড়ি, ডাব, মিষ্টি, বিরিয়ানি, ডিম, দই আরো কত কিছু বিক্রি হচ্ছে। ট্রেনে খাবারের কোনো অভাব নেই, প্রচুর খাবার দাবার, বিভিন্ন রকমের খাবার দাবার বিক্রি হচ্ছে। train এখন নবদ্বীপ স্টেশন ঢুকছে। এখানে রাত আটটা পনেরোতে ঢোকার কথা ছিল, এখন বাজে আটটা পঁচিশ, প্রায় দশ মিনিট লেট আছে। নবদ্বীপে অনেক ঘোরার জায়গা আছে, তোমরা এখান থেকে নবদ্বীপ, মায়াপুরের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে পারো, নৌকা ভ্রমণ করতে পারো। এখানে জলঙ্গি নদী ভাগীরথী নদীতে মিশেছে।
ভালো গামছা নবদ্বীপের, বড় বড় সাইজের গামছা, সুতির চাদর, বিশাল গামছা।
এখন বাজে আটটা চল্লিশ, আমাদের train নবদ্বীপ স্টেশন থেকে ছেড়ে দিল। আরে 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 আরে। kamrup express হাওড়া থেকে ছাড়ে প্রতি মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি আর রবিবার। হাওড়া থেকে এনজিপি পৌঁছাতে kamrup express কিন্তু এগারো ঘন্টার সময় নেয়, মাঝখানে ষোলোটা স্টেশন হল্ট আছে। কামরূপ এক্সপ্রেসের বাথরুম কিন্তু অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, আর কেউ বাথরুম পরিষ্কারও করতে আসছে না।
আর এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া তিনশো তিরিশ টাকা, থ্রি এ আটশো পঁচানব্বই টাকা আর টু এ বারোশো আশি টাকা। আমাদের train কাটোয়াতে ঢুকছে, এখন বাজে নটা দশ। train মোটামুটি রাইট টাইমেই আছে, নটা দশেই ঢোকার কথা ছিল।
হ্যাঁ, আলু চপ হবে, গরম গরম আলু চপ।
দেখো রাত্রি নটা পনেরোর সময় আলুর চপ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, গরম গরম খাইয়ে আলু চপ।
আমার মেয়ে ট্রেনে উঠে যা খাবার উঠছে সব খেতে চাইছে সব। আমরা এখন আছি কাটোয়া স্টেশনে, আর এই কাটোয়া স্টেশনের ঠিক সাতখানা স্টেশন আগে ছিল পূর্বস্থলী স্টেশন। এই পূর্বস্থলী স্টেশনে নেমে কিন্তু তোমরা চলে যেতে পারবে চুপির চরে, যেখানে শীতকালে প্রচুর প্রজাতির পাখি আসে। আমাদের train কিন্তু পূর্বস্থলী স্টেশনে দাঁড়ায়নি। তোমরা চুপির চরে দারুণ একটা দিন কাটাতে পারো, পিকনিকও করতে পারো সবাই মিলে আসলে। আমরা স্টেশনের উপর দিয়ে যেতে যেতে কিন্তু অনেক এমন স্টেশন পাই যেখানে নেমে কিন্তু প্রচুর ঘুরতে যাওয়ার জায়গা আছে। তোমরা যদি ঘুরতে যেতে চাও তাহলে অবশ্যই Juli's Day Out চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমি কিন্তু শুধুমাত্র স্টেশনের উপর দিয়ে যাবো না, স্টেশনে যেতে যেতে তোমাদের ইনফরমেশনও দেবো কোন স্টেশনে নামলে কোথায় ঘুরতে যেতে পারবে। আর সেটা যদি জানতে চাও অবশ্যই Juli's Day Out চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। যদিও এই ট্রেনে প্যান্টিকার আছে, তবুও আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, রুটি আলুর দম।
বয়েল এলো বয়েল, গরম বয়েল, গরম বয়েল, ওই গরমা গরম।
এখন রাত হয়ে গেছে, আমার মেয়ের ঘুমের সময় হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিই, আমিও ঘুমিয়ে পড়ি। দেখা হবে কাল সকালে। এখন বাজে সকাল পাঁচটা একুশ। আমাদের train আসার কথা ছিল সাড়ে পাঁচটায়, কিন্তু সময়ের আগেই আমাদের train এনজিপিতে ঢুকে গেছে। আর আমাদের জার্নি এখানেই শেষ হয়েছে। আমরা মোট পাঁচশো সত্তর কিলোমিটার এসেছি, কিন্তু এই ট্রেনের জার্নি এখনো শেষ হয়নি। ট্রেনটা কালকে সন্ধ্যে সাড়ে ছটার সময় হাওড়া থেকে তার জার্নি শুরু করেছে। আজকে সারা দিন সারা রাত জার্নি করে কালকে ভোর সাড়ে চারটায় পৌঁছাবে ডিব্রুগড়। মোট তেত্রিশ ঘন্টার জার্নি, আর যাবে পনেরোশো বত্রিশ কিলোমিটার। এনজিপি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে দেখো ক্লক রুম। এই রুমে তোমরা লাগেজ রাখতে পারো। প্রথম চব্বিশ ঘন্টার জন্য দুশো টাকা, তারপরে তোমার চার্জ বাড়বে। এই চা খেয়ে নিলাম এনজিপি স্টেশন থেকে। হ্যাঁ, বন্দে ভারত দেখছি, দাঁড়াও, বন্দে ভারত দাঁড়িয়ে আছে।
ওইটা এক। কর কর কর, দেখ দেখ ধোয়া বেরোচ্ছে, কর কর। আমরা যাচ্ছি কমলা লেবুর বাপের বাড়ি। আমি এই ব্রিজ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম বিকেল চারটের সময়, কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম এই ব্রিজ থেকে নভেম্বর মাসে। কিন্তু এখন কুয়াশা, ভীষণ কুয়াশা আছে। আজকে ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে পুরো সানি ক্লিয়ার আকাশ। এখন তাপমাত্রা এগারো ডিগ্রি। আমার মেয়েও খুব একটা শীত কাতুরে না, কোনো কিছু গায়ে রাখে না, কিন্তু ও কাঁপছে এখানে এসে। ঠান্ডা আছে, বেশ ভালোই ঠান্ডা আছে। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে বসে আছি, মনে আশা নিয়ে আছি বসে, যাতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। আর এই দেখো সিটংয়ের লেবু, ড্রাইভার দাদা আমাদেরকে সিটংয়ের লেবু খেতে দিয়েছে, কিন্তু এখন খাচ্ছি না, কিছু খেয়ে তারপর খাবো। আমার মেয়েকে দেখাবো সিটংয়ের লেবু। দেখো পাতা আছে কিন্তু লেবুটাতে। প্রথমে আমাদের কমলা লেবু তার বাপের বাড়িতে welcome করেছে একটা কমলা লেবু দিয়ে, কমলা কমলা দিয়ে তার বাপের বাড়িতে আমাদেরকে welcome করেছে।
সিটংয়ে তিনটে ভাগ, lower Sittong, middle Sittong, upper Sittong. আমরা থাকবো আপার সিটং এর একটি হোমস্টেতে। সেখান থেকে পরিষ্কার আকাশে সন্ধে পর্যন্ত দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। সিটং ভ্রমণের আদর্শ সময় হলো নভেম্বর ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝামাঝি। এই সময় আকাশ পরিষ্কার থাকে আর কমলা লেবুর বাগান সিটংকে মাতিয়ে রাখে। এখন সকাল সাড়ে ছটা। আমাদের গাড়ি ঠান্ডায় কাঁপতে কাঁপতে এগিয়ে চলেছে সেবক রোড দিয়ে। এনজিপি থেকে সিটংয়ের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। গাড়িতে সময় লাগবে দুই ঘন্টা। এই রাস্তা দিয়ে যাওয়া যায় কালিম্পং, সিকিম। দার্জিলিং এর পাশাপাশি সিটংয়েও আজকাল পর্যটকের ভিড় বাড়ছে। রিয়াং নদী, চা বাগান, কমলা লেবুর বাগান, সিংকোনা গাছের চাষ, ফুলঝাড়ু গাছ, পাইন গাছের জঙ্গল, যোগীঘাট, অহলদারা। মাথায় আমার এখন এইসব ঘুরছে, কানে ভেসে আসছে সিটংয়ের ডাক। এখন সকাল সাতটা কুড়ি। চলে এলাম করোনেশন ব্রিজে। উনিশশো একচল্লিশ সালে ছ লাখ টাকায় তৈরি হয়েছে এই ব্রিজ। লোকাল লোকজন এই ব্রিজকে বাঘপুলও বলে, মানে টাইগার ব্রিজ। নিচে বয়ে চলেছে তিস্তা নদী।
শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের জিনিসপত্র ও মিলিটারি যাতায়াত করার জন্য একটা রাস্তা তৈরির প্রয়োজন ছিল, কিন্তু ইংরেজরা তিস্তা নদীকে জয় করতে পারেনি। জয় করেছিল তিনজন বাঙালি ইঞ্জিনিয়ার। তাদের চেষ্টায় তৈরি হয়েছিল এই সেতু। সেতুর মাঝখানে তিস্তা নদীর ওপর নেই কোনো পিলার। কিছুদিন আগে এই তিস্তা নদী অনেক ক্ষতি করেছিল, কিন্তু এই ব্রিজকে কিছু করতে পারেনি। যদিও গত আশি বছর ধরে ক্রমাগত ব্যবহার করার ফলে সেতুটি একটু দুর্বল হয়েছে শুধু। এই ঐতিহাসিক সেতুতে দাঁড়িয়ে সূর্যোদয় বা সূর্যাস্তের দৃশ্য মনোমুগ্ধকর। দশ মিনিট ব্রিজে হাঁটাচলা করে এগিয়ে যাব সিটং এর দিকে। নিচে কালীঝোড়া নদী গিয়ে মিশেছে তিস্তা নদীতে। পাশে তৈরি হচ্ছে রেলের টানেল। রেডি হয়ে গেলে ট্রেনেই চলে যাওয়া যাবে সিকিম। সম্ভবত আর এক বছর সময় লাগবে। এনএইচ টেন ছেড়ে এবার আমরা চলেছি সেলপু বিরিক রোড ধরে। চলে এলাম Chuchay Dhunga ভিউ পয়েন্ট। এখন ঘড়িতে সকাল আটটা কুড়ি। আমরা ঢুকে গেছি সিটং।
পাহাড়গুলো দেখো এখান। আমরা এখন আছি Chuchay Dhunga ভিউ পয়েন্টে। আমরা সিটং এ যাচ্ছি। সিটং এ যেতে যেতে দুটো ভিউ পয়েন্ট দেখতে দেখতে যাব, তার মধ্যে একটা Chuchay Dhunga ভিউ পয়েন্ট। আর ওই দেখো একটা পিক দেখা যাচ্ছে। এখানে ভীষণ রাস্তাটা খাড়াই। Welcome to Chuchay Dhunga view point. পাহাড়ের কোলে ফুটবল খেলছে। এখান থেকেই হয়তো তৈরি হবে নতুন বাইচুং ভুটিয়া।
এখানে ইচ্ছা ছিল এক ঘন্টা বসে ওদের ফুটবল ম্যাচ দেখা, সাথে মনোরম পাহাড়ি দৃশ্য।
কিন্তু খিদে পেয়ে গেছে আমার মেয়ের, তাই চলতে হবে। আর মাত্র কিছুটা রাস্তা। গাড়ির জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চলেছি হোমস্টের দিকে।
চলো। সুজন পसिना बगाउनु गएको, पसिना बगाउनु।
চলে এসেছি আমাদের হোমস্টে, বিশেষ হোমস্টেতে।
आप फिलअप कर लेना। आज का डेट, टाइम, आपका नाम, सर का नाम विथ फैमिली कर दीजिए। खुला छैन र।
আপনারা আজকেই এসেছেন?
না না, আমরা আজকে চলে যাব।
ও চলে যাবে।
হ্যাঁ, দুদিন আছি।
ব্রেকফাস্ট খাওয়া হবে।
দোলনা।
আমার মেয়ে এই স্কাই ওয়াক পেয়ে দারুণ খুশি, একটুও ভয় ডর নেই।
এর এই জায়গাটা খুব পছন্দ হয়েছে।
আমরা আজ এসে পৌঁছালাম, দুই দিন থাকবো। একদল টুরিস্ট আজ চলে যাচ্ছে। বিদায় বেলায় ওদের হোমস্টের তরফ থেকে দেয়া হচ্ছে সম্মান, সাথে উত্তরীয়। এই ভালোবাসা বাড়তি পাওনা। আজ এই পর্যন্ত। আজ ফ্রেশ হয়ে ঘুরবো সিটং পায়ে হেঁটে। কালকে সিটং অহলদারা ঘুরবো গাড়িতে। সঙ্গে থাকো, দেখতে থাকো, পেয়ে যাবে সিটং ঘোরার সিটং দেখার দারুণ একটা আইডিয়া, দারুণ একটা ট্যুর প্ল্যান, দারুণ একটা আইটিনারি। দেব পুরো ডিটেলস, সঙ্গে হোমস্টে রিভিউ ও গাড়ির ডিটেলস। সাবস্ক্রাইব করে রাখো Juli's Day Out. Tata, bye bye.